আরে চোদ্দ পুরুষ তুলবো রে, সব তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো, তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি। হ্যাঁ, কুত্তা চেঁচাতে দাও। বাড়ি বাড়িটা বাড়ি চল চল না তো। হ্যাঁ,
আজকে আপনারা আজকে আপনারা এখানে ডুবে মরতেন। হ্যাঁ, এখানে রাস্তা দিলীপ ঘোষ করে দিয়েছে, আপনাদের প্রদীপ ঘোষ করে দেয়নি, টাকা দিলীপ ঘোষ দিয়েছে। এই রাস্তায় আপনারা ডুবে মরতেন, এই রাস্তাটা ডুবে মরতেন আপনারা, এই জলা জায়গাতে আপনারা ডুবে মরতেন। এই রাস্তা করে দিচ্ছে, আপনারা ওনাকে অপমান করছেন না, এটা আপনারা ভুল করছেন। আপনারা কার উস্কানিতে করছেন? তৃণমূলের উস্কানিতে করছেন। আজকে আপনারা ডুবে মরছেন, এই জলা জায়গায় রাস্তা করে দিচ্ছেন, সেই লোককে আপনারা অপমান করছেন। হ্যাঁ, আজকে খড়গপুরে অনেক ডেভেলপমেন্ট করেছে, আজকে চেয়ারম্যান করতে পারেনি, আজকে চেয়ারম্যান করেনি, আপনারা সেই সেই ব্যক্তিকে জেল করছেন।
বিক্ষোভ দেখালেন কেন?
অ্যাকচুয়ালি এটা ঠিক বিক্ষোভ নয়, এটা জাস্ট আমাদের ওয়ার্ডে একটা কাজ হচ্ছে, রোড হয়েছে নতুন। হ্যাঁ মানছি এটা ওনার, উনি যখন এমপি ছিলেন তখনকার ফান্ড দিলীপ ঘোষ, ঠিক আছে।
কে? হ্যাঁ,
তো তারপরে ওই দীর্ঘ পাঁচ দিন পাঁচ বছর চলে গেছে, তো ওনার মোটামুটি ভবানীপুর ছ নম্বর ওয়ার্ডে তেমনভাবে কারোর সাথে যোগাযোগ নাই। উনি এসে নিজে, ঠিক আছে যোগাযোগ নাও থাক, উনি এসে ভিজিট করুক ওনার মতো করে। উনি যদি নিজের থেকে একদিন ভিজিট করতে আসে, দশজন মানুষ ওনার পেছনে আসবে, আমরাও আসবো। এখানে কোনো পার্টিগত, এটা আমাদের ওয়ার্ডের উন্নয়নের কথা আমি বলছি। আমি কোন পার্টি উনি কোন পার্টি, আমি পার্টিগত কোনো রকমভাবে কিছু বাইট দিচ্ছি না।
এলাকাবাসী
আমি একটা এলাকার এই ছ নম্বর ওয়ার্ডের মানুষ, প্লাস এখানে আরও কিছু মানুষ এসছে যারা যেদিন এখানে ছ মানে এই রোডটা নিয়ে প্রবলেম হচ্ছিলো, তো ওই ওই প্রবলেমের দিন কিন্তু উনি ছিলেন না, তখন আমাদেরকে খবর দেওয়া হয়েছে আজকে উনি উদ্বোধন করতে এসেছেন।
আজকে কি উদ্বোধন করতে এসেছেন?
তো আমার একটাই কোনো প্রশ্ন ফার্স্ট আমি করতে আসিনি, উনি আসলেন যেহেতু উনি ওপেনিং করতে এসেছে, আমরা ওয়ার্ডবাসী সবাই মিলে আমরা আসলাম, ওখানে আমরা সব গল্প করছিলাম, কাজে বেরিয়েছি, জয় যারকে ফোন করে আমরা এসেছি। তো ওনার প্রথম বক্তব্য ছিল আমাদেরকে কাউন্সিলর স্যার পাঠিয়েছেন, আমাদেরকে কোনো কাউন্সিলর স্যার পাঠাননি, উনি এসবে ইন্টারেস্টেড নন। কারণ উনি, আমরা ওনাকে জাস্ট এটাই জিজ্ঞেস করলাম যে স্যার অনেকদিন পর দেখা হলো, আপনি এতদিন পরে এখানে, ঠিক আছে।
আপনারা কি জিজ্ঞাসা করলেন এসে
উনি সাথে সাথে আমাদেরকে রিপ্লাই করে করলেন, আপনার বাপকে উত্তর দেবো নাকি, আপনার বাপ প্রদীপ সরকারকে জিজ্ঞেস করুন আমি এখানে কি করছি, ঠিক আছে। রীতিমতো উনি গালিগালাজ করে কথা বলছে, গলায় পা তুলে দেবো আপনি যদি, হ্যাঁ আপনার আমাদেরকে, আমরা যদি আর একটা প্রশ্ন করি, না আমরা কোনো পার্টিগতভাবে আসিনি, আমরা এলাকায় থাকি, আমরা ছ নম্বর ওয়ার্ডটাকে ভীষণ ভালোবাসি, যে কোনো সমস্যা আমরা ঝাঁপিয়ে পড়ি।
আপনাদেরকে? আপনারা কোনো পার্টিগতভাবে এসেছিলেন? তারপরে তো ঘিরে আপনারা বিক্ষোভ দেখালেন কেন?
একদম বিক্ষোভ বলতে ওনাদের ভাষা যা নোংরা নোংরা ভাষা, ইভেন একটা সাংসদের সঙ্গে এসছেন কে, একটা মাতাল, যিনি মদ খেয়ে রীতিমতো আমাদের গায়ে হাত দিয়ে কথা বলছে, স্পর্শ করে কথা, রীতিমতো বলছে তুমি ড্রিঙ্ক করেছো। রাজু নাম, আমাদের ছ নম্বর ওয়ার্ডেই থাকে।
আপনাদের উপরে কি লাঠিচার্জ করা হলো?
হ্যাঁ অবশ্যই, আমরা ওনাকে বললাম যে আপনি তো একটা সাংসদ, আপনি এ প্রোটেস্ট করুন, আপনি নিজে তো গালাগালি করেছেন, এটা কিভাবে?
আপনার
আপনি তো আমাদের বাবার বয়সী, আমরা আপনার মেয়ের বয়সী, আপনি কিভাবে আমাদের সাথে এভাবে কথা বলছেন?
আপনারা তো বেরোতে দিচ্ছিলেন না, সে সময় কি হলো?
আমাদেরকে বেরোতেও দিচ্ছিল না, ধাক্কা।